সামনে নির্বাচন, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সবাই চাই কিনা? এখন সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
বিএনপি।
আপনি বিএনপি চাচ্ছেন, আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ চাচ্ছেন, আপনি কোন দল চাচ্ছেন?
ধানের শীষ, ধানের শীষ।
এখানে কি সবাই ধানের শীষ নাকি?
হ্যাঁ।
আপনি ধানের শীষ, আপনি বলেন আপনারা
হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ। সব ধানের শীষ।
জামাত, জামাত।
আপনি জামাত চাচ্ছেন?
জামাত।
কেন চাচ্ছেন?
জামাত ভালো দল একটা, তাই যাচ্ছে।
আপনি কি ভোট দিবেন না এমনি দুষ্টামি করতে?
ভোট দেবো, আমার আইডি কার্ড আছে, স্মার্ট কার্ড, জমাতেই দেবো আমি।
আচ্ছা, জামাতে কেন দিতে চাচ্ছেন?
প্রথম ভোট আমি জমাতেই দেবো।
কেন দিতে চাচ্ছেন?
সবাই দেখিস, ওদের একবার দেবো।
আপনার কি আশা? এদিকে আসেন।
বিএনপি, আমরা সব বিএনপি ভাইয়া, এখানে সবাই বিএনপি, সবাই বিএনপি, এখানে সবাই বিএনপি।
সবাই ঠেলে বললে তো হবে না, একজন তো জামাত বেরিয়ে এসেছে। আপনি কোনটা চাচ্ছেন?
ওই আমি প্রথম দাঁড়িপাল্লায় ভোট দিছি, দাঁড়িপাল্লাই ভোট দেবো।
আচ্ছা ভাইয়া, আপনি কি কিছু বলবেন কিনা? আচ্ছা, আপনি বলবেন না। আপনি কিছু বলবেন কিনা? আচ্ছা, আপনিও বলতে চাচ্ছেন না। আপনি?
আমরা সব ধানের শীষ ভাই।
আপনারা দুজন কথা বলবেন? আপা, আচ্ছা, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে চাঁদাবাজি এবং দুর্নীতি দূর হবে?
আমি কি বলবো?
ইচ্ছা আছে না? বলুন। আছে? কোনটা? আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন না। আপনি কিছু বলবেন?
না।
আচ্ছা, ভাইও বলবেন না, আরো বলবেন না। সামনে আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
দিতে হবে না স্যার, এখন বলা যায় কার দেবো।
নিরাপত্তার জন্য বলতে। হ্যাঁ, আপনারা বলবেন? আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই। সামনে নির্বাচন চলে এসেছে, একটি সুবর্ণ সুযোগ, কারণ 54 বছরে আমাদের খালি দুর্নীতি আর চাঁদা বেড়েছে, কমেনি। সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমাদের ছবি তোলা লাগবে না, আমরা জমাত।
আচ্ছা, বলবেন?
বলবো তা আমি তো জমাতে দিতে চাচ্ছিলাম।
আপনি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
কোন দলে ভোট দিবেন?
কি কি বলবো, কি বলা যায় দেখো দিনি।
আচ্ছা, কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমরা তো জানি যে জামাত জামাত।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
সামনে আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
এখনো মন্তব্য সিদ্ধান্ত করিনি।
দুইটা জোট আছে, একটা হচ্ছে বিএনপির সাথে একটা জোট হচ্ছে, আর জামাতের সাথে 8 দল, এখন মোট 10 দল হয়েছে। সামনে আপনি ইসলামিক দলগুলো চাচ্ছেন না বিএনপিকে চাচ্ছেন?
এখন ভালো যে দল সে দলে যাইতে হবে।
আপনার কোনটা ভালো মনে হচ্ছে?
এই জামাত।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত।
আচ্ছা, জামাত কেন চাচ্ছেন? বিএনপির কি সমস্যা?
এখন এরা একটু যাক, দেখি কি করে।
আগে কোন দল করতেন?
আগে বিএনপি করতাম।
আপনারা এই অঞ্চলের বিএনপির বেশিরভাগ মানুষ বিএনপি ছেড়ে দিচ্ছেন, এর কারণটা কি?
এখন ওই দেশ একটু এরা 5 বছর চালাই, দেখুক কি করতে পারে, ভালো দিকে যেতে পারে কি।
আচ্ছা, জামাতের কোন দিকটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
ন্যায়ত কাজ করার কারণে।
এ কারণে, এ কারণে। আচ্ছা ভাইয়ারা, আপনারা কেমন আছেন?
ভালো
আপনি সামনে কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
দেখা যাবে কি
সত্য কথা বলবেন, সত্য কথা।
জমাতে ভোট দেবো, আমি জমাতে দেবো,
ওই যে, হ্যাঁ, আচ্ছা, জমাতে দেওয়ার কারণ কি? এখানে সবাই জামাত বলতেছেন কেন?
জমাতে ভালো লাগে তাই।
কি দেখে ভালো লাগে?
আর পাঁচ ওয়াক্ত নানা করে পড়ে তোরা দেখো, আমার ওই দিকটাই ভালো লাগে, আমি আঙুল করতাম।
আগে কোন দল করতেন? ও, এই জন্য। আর আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি এখন দিতে চাইলাম তৃপ্তি, এখন মেয়রের দিতে হবে লিটন।
লিটনে দেবেন।
জি,
আচ্ছা, লিটন যদি আসে তাহলে চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
তা ওটা বলতে পারবো না আমি।
আর জামাত যদি ক্ষমতা আসে তাহলে চাঁদাবাজি বাড়বে,
জি না, আরও উন্নতি হবে, বাড়বে,
কমবে? চাঁদাবাজি বাড়বে, চাঁদাবাজি কমবে।
কমবে।
কারা ক্ষমতায় আসলে
ও যদি জামাত ইসলাম যায় তাহলে ভালো হবে।
ভালো হবে?
জি,
তাহলে বিএনপিতে কেন দিতে চাচ্ছেন?
ও মনের একটা ইয়ে।
টানে।
জি।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
সামনে কোন দলে ভোট দিবেন?
হ্যাঁ, খুব খানে ভোট দেবো তো বাবলু চেয়ারম্যান হোক, সব নামরে হোক।
আপনি কি ধানে দিবেন না দাড়িপাল্লায় দিবেন?
ধানে দেবো, ধান হোক, ধানে দেবো,
ভাই খারান, একটু খারান, আপনাদের দুইটা তিনটে।
ধানে দেবো, ধানে ধানে দেবো।
হ্যাঁ, ধানে দেবেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো।
ইয়াং মানুষ, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। সামনে নির্বাচন, কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
কি বলবো এখন?
আপনার যেটা ইচ্ছা, দাঁড়ান আপনারও নিব।
জামাত জামাত।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি মনে করেন কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
নিঃসন্দেহে এখানে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনারা ইয়াংরা এই অঞ্চলের, আমি এতক্ষণ ঘুরলাম, দাড়িপাল্লা ছাড়া কেউ অন্য কোনো দল বলতেছেন, এর কারণটা কি?
কারণ দেখা যাচ্ছে যেই আসে সেই হচ্ছে কিনা ক্ষমতা ফলায়। এই রাস্তা দিয়ে এক গাড়ি মাটি গেলেও বিএনপি আলাদের চাঁদা দেওয়া লাগে। এই জন্যই লোকজন চাচ্ছে যে আমাদের ইনসাফের প্রতীক আসুক, দাঁড়িপাল্লা আসুক, কারো কারো চাঁদাবাজি কেউ যাতে না করতে পারে। আর চাঁদাবাজি হবেও না, দাঁড়িপাল্লা আসলে তো কেউ চাঁদাবাজি করতেও পারবে না।
আপনি আগে কোন দল করতেন?
আমি তো এখন কোনো দলই করিনি। আমার বাপ দাদা 14 গুছি সবাই বিএনপি করে, শুধু আমি এবার ইয়াং, আমি নতুন জামাতে যোগ দিয়েছি।
কয়টা ভোট আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে ভোট আছে টোটালে মনে হয় 9টা ভোট আছে আর কি, সব মিলে 9টি ভোট আছে। কিন্তু এক একজনের মনে আপনার ভেতরে কি কাজ করে আপনি জানেন যে কার ভোট দেবেন কি না দেবেন। তো কার মনে কি আছে না আছে এটা তো বলা যায় না। তবে এই অঞ্চলে অধিকাংশ মানুষই নিরিবিলি থাকে, কিন্তু ভোট ইনশাল্লাহ জামাতে দেবে।
আপনি যে কথাটা বললেন এটা তো বিশ্বের সবাই দেখবে। আপনার কি যদি হুমকি আসে বা অন্য কিছু আসে, আপনি কিছু ভয় পাচ্ছেন না কেন?
আমি কোনো ভয়ই পাচ্ছি না, কারণ কেন ভয় পাবো? আমি এখন দেশ স্বাধীন, মানুষ কথা বলবে উন্মুক্তভাবে, স্বাধীন দেশে স্বাধীন কথাবার্তা হবে, আমি কেন ভয় পাবো?
আচ্ছা, আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
উনি বলতে পারবে না, কারণ উনি এক দলের, উনি একটা নির্দিষ্ট কর্মে থাকে, এক এক দলের এক এক অন্তর্ভুক্ত থাকে, উনি ও বলতে পারবে না, কিন্তু তার ভেতরে কি কাজ করে সে দেবে বলতে।
আচ্ছা, কি ঘন্টা বাজে আপনার ভিতরে? এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে সেটি সম্ভব?
অবশ্যই। আমি তো করি বিএনপি ভাই, tarek rahman আসলেও হবে।
হ্যাঁ, তা করি বিএনপি মানে এমনভাবে, হ্যাঁ বিএনপি আসলে হবে, চাঁদা এবং দুর্নীতি দূর হবে।
আমি বিএনপি করি। অবশ্যই।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
আচ্ছা, বিএনপি ক্ষমতা আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
জি।
দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লা।
আপনারা কেন দাঁড়িপাল্লা চাচ্ছেন?
আমরা আমাদের শান্তির জন্য বা দেশের কল্যাণের জন্য দাঁড়িপাল্লা চাচ্ছি আমরা আমাদের জন্য।
আগে কোন দল করতেন?
আমি হাত পাকাই ছিলাম, মানে ইসলামী পন্থী ছিলাম আমি কোনো সময়।
মানে এখন ইসলামিক দল চাচ্ছেন এক কথায়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি নৌকা চাই।
আচ্ছা, নৌকা যেহেতু এখন দাঁড়ায়নি, যদি ভোট কেন্দ্রে দান কোন দলকে ক্ষমতা দিবেন, ভোট দিবেন?
নৌকা পিরাটতে না হলে তো লোকে মাঠেই যাবো না।
মাঠেই যাবেন না। ভাই আপনি বলবেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? খাচ্ছেন, তারপর আপনাদের কাছে চলে এসেছি। আমি কাকা দিয়ে শুরু করি।
জি বলেন।
আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি,
দুর্নীতি চাঁদা মুক্ত
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
সামনে বিগত দিনে যে সরকার ছিল ওই সরকার থাকলেই তো দেশটা ভালোভাবে পরিচালনা।
এখন যেহেতু ওই সরকার নেই, নির্বাচন দুইটা দলে হচ্ছে, দুইটা জোটে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলগুলো সব একজোট হয়েছে। আপনি কোন জোটটাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে নিরপেক্ষ ভোট হতে গেলে জনগণের উপলব্ধি, জনগণের সব কিছু, সমস্ত মালসামানা ফিরে গেলে নিরপেক্ষ ভোটে যাবে।
হ্যাঁ, একটু মোবাইলটা বন্ধ করেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
মোবাইল আমার কাছে নেই।
মোবাইলটা একটু বন্ধ করেন যার কাছে আছে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো, কারণ আমাদের দেশটা কিন্তু চাঁদা আর দুর্নীতিতে ভরপুর হয়ে যাচ্ছে।
আমরা চাচ্ছি জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
আচ্ছা, কেন চাচ্ছেন?
যে জামাত ইসলাম ক্ষমতায় আসি চাঁদাবাজ দুর্নীতিবাজ অনেকটা কম হবে।
আপনি কি মনে করেন?
আমি মনে করছি যে Awami League বিএনপি তো ক্ষমতায় এসেছে ইতিপূর্বে, কিন্তু দুর্নীতি বন্ধ হয়নি। যেহেতু জামাত এখনও ক্ষমতায় আসেনি, সেহেতু চাচ্ছে যে জামাত একবার ক্ষমতায় আসুক, এসে দেখা যাক যে এদের কথা কাজের সাথে মিল হয় কিনা। ওই জন্য চাচ্ছে যে এবার জামাত ক্ষমতায় আসুক ইনশাল্লাহ।
ভোট দিবেন?
ভোট তো আমি আগের থেকেই জামাত ইসলাম করি।
আগে কোন দল করতেন? আচ্ছা, আপনি আগে থেকে করেন, এই জন্য আর জিজ্ঞেস করলাম না। ইয়াং মানুষ, আচ্ছা ইয়াং মানুষ বলবে না, এই ইয়াং মানুষও বলবে না, আরেকজন খাচ্ছে তারপর একটু জোর করে জিজ্ঞেস করি। আচ্ছা, আপনি কি মনে করেন যে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
হচ্ছে ওই যাই বলেন আমি
বিগত সরকার।
বলেন।
তো ওইটাই মনে করেন যে
আপনি তো নির্বাচনে যেতে হবে, এখন গেলে কোন দলকে দেবেন?
এখন ঠিক আছে, তারপরেও মনে করেন যে এই রাজনীতি সম্পর্কে হ্যাঁ কোনো তেমন একটা অভিজ্ঞতা নেই, যার কারণে হ্যাঁ বলতে পারছি না আর কি।
কথা বলতে চাচ্ছেন না, এজন্য বলতে চাচ্ছেন না।
এখন বর্তমান জামাতকেই দেখতে চাচ্ছি।
কেন দেখতে চাচ্ছেন?
তারা আল্লাহর দল, মানে আল্লাহর এ প্রতিষ্ঠা করতে চাচ্ছে।
এই কারণে। আগে কোন দল করতেন?
আগে আওয়ামী লীগ করতাম।
এই কারণে বিএনপিকে কেন নয়?
বিএনপি তো আমার তত ভালো পছন্দ হয় না বিএনপি দলটা। সে আগের আমলিকও যেমন মারামারি কাটাকাটি হানাহানি নিয়ে ব্যস্ত ছিল, এরাও সেই নমিনেশন নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি নিয়ে ব্যস্ত, সেই একই।
এই কারণে
এই জন্যে না, জামাতটা এমন না, এমন হবে কি করে?
বিএনপি কি জামাত কি এরকম না?
তারা তো কোনো সময় ক্ষমতায় এখনো আসতেই পারেনি। যদি আসে, আসার পরে যদি কোনো আবার ওদের মধ্যে গ্রুপিং হয়, সেটাও একবার ক্ষমতায় আসলে তারপর বোঝা যাবে, তার আগে তো বোঝা যাবে না।
আছেন?
ভালো আছি।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি দেখতে চাই জামাত।
কেন জামাতকে চাচ্ছেন?
জামাত ভালো হবে। দেখবো, সবগুলো তো দিছি, আমলিকে দিছি, বিএনপির দিছি, জামাতের দেখবো।
ভোট কয়টা আছে বাসায়?
10-12টা।
যাবে কোন দিকে?
কোন দিক যাবে কারোর মত এখন ঠিক আছে?
আপনারটা ঠিক হয়েছে খালি।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ধান রোপণ বাদ দিয়েছে, চলে এসেছে আমার কাছে একটি ইন্টারভিউ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সামনে নির্বাচন, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি। কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
জামাত আসুক।
জামাত। আপনি কোন দলকে চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠু একটা নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনে যে দলই আসুক না কেন যেন নিরপেক্ষ ভোট হয়, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
পছন্দের দলের কথা এটা তা থাকবেই তো, স্বাভাবিক থাকেই তো।
কোনটা?
আমার পছন্দের দল বিএনপি।
বিএনপি। আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি বিএনপি।
বিএনপি। আপনি আসেন, একটু এদিকে আসেন, কাদা আমাদেরকে চলে যাচ্ছি। আসেন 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 আসেন। আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
জামাত।
আচ্ছা, আপনারা জামাতকে কেন ভোট দিতে চাচ্ছেন?
জামাত এদেশ ভালো ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এই কারণে।
এই কারণে। আচ্ছা, আপনি আসেন, একটু আপনার সাথে কথা বলি। আপনি আসেন, আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন একটু দেখি। আপনিও দাঁড়ান, আপনারাও নিব। আসেন আসেন, একটু কাছে আসেন, কাছে আসেন। সালাম আলাইকুম। আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন? আর একটু কাছে আসেন।
বিএনপি দল ক্ষমতায় চাচ্ছে।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
তা নিশ্চয় হবে।
হবে।
হবে, হবে না তো।
সামনে কোন দলের ভোট দিবেন?
আমরা জমা দিলাম।
হ্যাঁ, কেন জামাত ইসলামের ভোট দিবেন?
জমা দিলাম শান্ত পার্টি।
ওরা কোনো গোলমালে যায় না।
আর
ওরা নিরীহ লোক, চাঁদা খায় না, না, এই দুই পার্টি মারামারি করে, আওয়ামী লীগ বিএনপি মারামারি করে, আওয়ামী লীগ আর এই বিএনপি মারামারি করে।
চাঁদা খায়, মারামারি করে কিছুই করে না। আগে কোন দল করতেন?
আমরা আগে করতাম জমাত।
জামাত করতেন। সামনে কোন দলের ভোট দিবেন?
আমি হলে কেনে বিএনপির ভোট দেবো।
বিএনপির ভোট। সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
জামাত ইসলাম।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
দর্শক আপনারা শুনতেছেন, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ। ভাই কেমন আছেন? আপনারা কেমন আছেন ভাইজান?
ভালো ভালো।
সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা এখন জনগণ যার মানে পছন্দ করবে সেই হবে আর কি।
আপনার কোনো পছন্দের দল আছে কিনা?
আমার পছন্দের দল আছে আজিজুর রহমান, খুব ভালো লোক, জানি উনি হলে খুব ভালো হয়।
মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ভোট দিবেন?
অবশ্যই।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমার কোনো ভোট হয়নি।
ভোট হননি। আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
কি পারবো, জামাত ইসলাম।
আসসালামু আলাইকুম। আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। এই ইয়াং ভোটার। আচ্ছা, ভোট হয়নি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা জামাত দেখতে চাই।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন? হ্যাঁ, দর্শক আপনারা শুনতেছেন, আমরা আরো কিছু মানুষের কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ইয়াং মানুষ একটু কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি?
জি।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
অবশ্যই বিএনপি, যেহেতু আমরা
বিএনপি। দর্শক আপনারা শুনছেন, আমরা এই পাশে একটু কথা বলি। বড় ভাই কেমন আছেন? খুব কথা বলবেন? কেমন আছেন? আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই? সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা সেই দেশটি পাবো?
ধানের শীষ।
ধানের শীষ। আপনি কোনটা চাচ্ছেন? আচ্ছা, নো কমেন্টস, কথা বলতে চাচ্ছেন। আপনি কি কথা বলেছেন? বলবেন না। ভাই আপনি সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি,
কোন দলকে ভোট দিবেন?
জামাত ইসলাম ক্ষমতা যাক, জামাত ইসলাম।
হ্যাঁ, জামাতে ইসলাম। দর্শক আপনারা শুনলেন। আর দেখি আর একটু সামনের দিকে যাই, ওখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি ক্ষমতায় দেখতে চাচ্ছি।
বিএনপি। আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ভাই একবার বলিস ভাই, আবার কি বল।
আচ্ছা, আপনি বলেছেন, আপনারা যেহেতু একবার বলেছেন বুঝতে পারিনি। ভাই আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই? আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি জামাত ইসলামকে পছন্দ করি, জামাত ইসলাম করি আমি ভালো জন্য।
জামাতে ইসলাম। কেন পছন্দ করেন? আচ্ছা ভাইয়া, আপনি ইয়াং মানুষ, জেনজি, আপনাদের ভোটেই সরকার নির্ধারিত হবে সামনে। আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন যে ভালো করবে তারই দেখতে চাচ্ছি।
কে ভালো করবে? না, আপনি না, সে বলবে, সে যেটা চায় সেটা।
বিএনপি আসুক।
বিএনপি চাচ্ছেন। আর আপনি কি কথা বলবেন?
জামাত ইসলাম।
একটু কাছে আসেন। যে পাচ্ছি না। আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম দেখতে।
কেন দেখতে চাচ্ছেন?
ভালো হবে তাই।
এই যে ব্যবসা করেন, সরাসরি নাম বললেন, কোনো ক্ষতি হবে না?
আমার ক্ষতি এখন আপনারা যদি করেন তা হবে,
এটা তো বিশ্বের সবাই দেখবে। দর্শক আপনারা শুনলেন এবং আমরা আর একটু সামনের দিকে যাই এবং আরও কিছু মানুষের সাথে কথা বলি এবং জানার চেষ্টা করি যে আসলে এই অঞ্চলের মানুষ কাকে ক্ষমতা দেখতে চায়। আসসালামু আলাইকুম ভোটার,
ভোটার।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমার কোনো এ নেই, আমার অত এখনো ওই পর্যন্ত যায়নি, বুঝিনি, আমার কোনো মন্তব্য নেই।
মানে ডিসিশন নেননি? এই যে ইয়াং ভোটার, আচ্ছা ভোটার না, আসসালামু আলাইকুম ভাই, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এখন যে দল ভালো কাজ করবে সেই দল যাবে।
বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য এরকম বিষয়টা,
নিরাপত্তা ঠিক না, আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট তাতে করে মনে করেন এখানে কখন কোন দিকে কি হয় না হয়, মানে।
এই জন্য বলতে চাচ্ছেন না, মনেই থাকুক, সমস্যা নেই। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাচ্ছি, 54 বছর পাচ্ছি না। সামনে নির্বাচন, সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমি তো আমার কারোর পছন্দ হয়নি বলে ভোটও দেই না আমি, তা কার বলবো আমি?
এবারও দিবেন না?
তা বলতে পারবো না।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি। এই ইয়াং, কথা বলবেন?
না, ওই
আচ্ছা, কথা বলবে না। দর্শক আমরা আরো কয়েকটা মানুষ। এই ভাই দাঁড়ান, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনি সামনে কোন দলে ভোট দিবেন?
হ্যাঁ, সময় আসলে বুঝে তার ভোট দেবো কি এখন বলা
কোন দলে ভোট দিতে চাচ্ছেন? তারপর বলেন মন খুলে। আচ্ছা, নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না। দর্শক অনেকেই নিরাপত্তার জন্য মুখ খুলছে না। আমরা দেখি এখানে একটা ইয়াং দাঁড়িয়ে আছে। আপনি কি ভোটার ভাইয়া?
জি।
আপনি ইয়াং মানুষ, সামনে কোন দলের ক্ষমতা চাচ্ছেন আপনার ইয়াংরা?
হ্যাঁ, যে দলই যাবে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আমি জামাত বিএনপি কোনো দলেরই না, কিন্তু যে দল খিচুড়ি দেবে আমি সেই দলেরই আছি।
আপনি খিচুড়ির লোভে আপনার এরকম মূল্যবান ভোটটা কেন বন্ধ বিক্রি করতে চাচ্ছেন?
না, আমি দুই দলে, আমি স্টুডেন্ট তো, যে দলই যাবে সমস্যা নেই, কারণ দুই দলই আমার সবাই আমার এলাকার কাছের ভাই এবং চাচা এরকমই। যে দলই যাবে আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু জানি স্টুডেন্টরা এবার ভেবে চিনতে বুঝে শুনে ভোট দিবে। দেশটাও উলট পালট করে দিয়েছে স্টুডেন্টরা। আপনি খিচুড়ি ছাড়া যদি অন্য কিছু চিন্তা করতেন তাহলে না একটা কথা ছিল, কেন এটা করলেন?
না, যে দলই যাক সেটাই আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে আমরা তাদের সাথে আছি।
না, ওইটাই চাচ্ছেন। আচ্ছা, ইয়াং মানুষ দাঁড়িয়ে আছেন, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি ইয়াং, আসলে কোন দলটা ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাত।
জামাত চাচ্ছেন। দর্শক আপনারা শুনলেন, দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই।
অবশ্যই।
54 বছর আমরা পাইনি। সামনে একটি নির্বাচন, সুবর্ণ সুযোগ, কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাত ইসলাম।
জি,
জামাত ইসলাম।
জামাত।